আসো। আচ্ছা sorry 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 sorry. আপনারা দেখতেই পাচ্ছেন দিয়ার হাত ধরে আমি যখন ভিতরে আনছি ও কতটা কান্না করতেছিল। আসলে ও এই কান্নাটা করতেছিল ওর বাবার জন্য। ও দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় ওয়েট করতেছিল যে ওর বাবা কখন আসবে অফিস থেকে। আসলে সেই সময় ওর বাবার অফিস ছুটি হয়নি, কিন্তু কোনোভাবেই বোঝার চেষ্টা করতেছে না, মানে আর কি ওকে কোনোভাবেই বোঝাইতে পারতেছি না। আমি বোঝাইতেছি, আপু বোঝাইতেছে, সবাই মিলে ওরে বোঝাইতেছি, কোনোভাবে বোঝাইতে পারতেছি না যে ওর বাবার অফিস এখনো ছুটি হয়নি, এখনো দেড় দুই ঘন্টা পরে ওর বাবার অফিস ছুটি হবে, তারপরে বাবা আসবে। মেয়ে তো কোনো মতেই বুঝতেছে না, দিয়া একাধারে কান্না করতেছে আর ওইখানে জেদ ধরে দাঁড়ায় রয়েছে, শুধু জোরে জোরে বাবা বাবা বলে ডাকতেছে, আমরা যেটা বলতে বলতেছি ওইটাই বলতেছে, মানে আর বলতেছে যে বাবা আসবে, চিপস নিয়ে আসবে, চকলেট নিয়ে আসবে। মানে ও বাবার জন্য কতটা পাগল আপনারাই দেখেন। আমি ওকে হাত ধরে যতবার ভিতরে আনতেছি ততবার কান্না করতেছে, আর ওইখানেই দাঁড়ায় থাকবে গেটের বাইরে, কোনোভাবেই সে ভিতরে আসবে না যতক্ষণ না তার বাবা আসে। এখন কি এক দেড় ঘন্টা তার সম্ভব এখানে দাঁড়িয়ে রাখা? পরে আর কি আপুর মাধ্যমে ওরে অনেক কষ্টে বোঝাই টুঝাই ভিতরে আনছি। সো আপনারা পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। কই বাবা, কই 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 বাবা? হ্যাঁ বাবা আসে নাই।
সত্যি আছে।
কই বাবা, কই? নাই তো বাবা, নাই তো বাবা, অফিসে রয়েছে, পরে আসবে। হ্যাঁ
বাবাকে ডাকো।
কি হয়েছে? বাবা নাই, আসো গেট লাগাই দিই, আসো। বাবা আসবে নি, ডাক দাও বাবা, ডাক দাও, দেখো আসে নাকি। হ্যাঁ
বলো যে বাবা আসো, জোরে বলো।
আরে বাবা অফিসে রয়েছে, বাবা এখনো আসে নাই, পরে আসবি নি, আসো আসো আসো, পড়ে যাবে তো মেয়ে, ভিতরে আসো আসো। আচ্ছা sorry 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 sorry, আনতেছি না, সরি সরি। আচ্ছা ধরতেছি না, আচ্ছা ধরতেছি না, যাও যাও এখানে যাও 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 যাও। কি হয়েছে, কি হয়েছে? তুমি বুঝতেছো না বাবা এখনো আসে নাই, বাবার অফিস ছুটি হয়নি তো। তুমি দরজা খুলে যাবে এখানে দাঁড়াই থাকবা? হুম
কি করতেছো? কি করতেছো?
কে? বাবা কোথায়? অফিস আসবে, আসো। বাবা ফোন দিয়েছে, বলছে দিয়ামনিকে নিয়ে ভিতরে যাও, আমি চলে আসতেছি, আসো আসো। তোমার চোখে পানি কেন? তুমি কান্না করছো? তুমি কান্না করছো কেন? বাবা আসে না? আসে না বাবা? আচ্ছা ঠিক আছে, থাক।